রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
মিড ডে মিলের কর্মীদের বিক্ষোভে উত্তাল হয়ে উঠল কাকদ্বীপ শহর। বুধবার সকাল থেকে সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের বিক্ষোভের জেরে উত্তাল হয়ে উঠল কাকদ্বীপ শহর। এদিন পাঁচজন শতাধিক কর্মী কাকদ্বীপের বীরেন্দ্র মার্কেট থেকে মিছিল করে বিডিও অফিস পর্যন্ত যান। তবে বিডিও অফিসে ঢোকার মুখেই মিছিল আটকে দেওয়া হয়। এরপরই তারা অফিসের বন্ধ গেটের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখান। পরে পুলিশের সহযোগিতায় পাঁচজনের একটি প্রতিনিধি দল বিডিওর সঙ্গে দেখা করেন। এদিন তারা বিডিওর কাছে একটি ডেপুটেশন জমা দেন। পরে পাঁচজন আরও এই প্রতিনিধি দল কাকদ্বীপের মহকুমা শাসকের দপ্তরে গিয়ে একটি ডেপুটেশন জমা দিয়েছেন। জানা গিয়েছে, বিভিন্ন দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে এদিন মিড ডে মিলের কর্মীরা বিক্ষোভ দেখান। তাদের দাবি, ছাত্রছাত্রীদের খাদ্যে বরাদ্দ বৃদ্ধি করতে হবে, 10 মাস নয়, কর্মীদের 12 মাসের বেতন দিতে হবে। এইরূপ 13 দফা দাবি আদায়ের লক্ষ্যে এদিন তারা বিক্ষোভ দেখান। এ বিষয়ে সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের সভাপতি সুনন্দা পণ্ডা বলেন, মিড ডে মিলের কর্মীরা খুবই লড়াই করে জীবনযাপন করছেন। তাদের উৎসব ভাতা প্রদান করতে হবে, 12 মাসের বেতন দিতে হবে, বাঁচার জন্য ন্যূনতম মজুরি বৃদ্ধি করতে হবে। এইরূপ 13 দফা দাবি জানিয়ে এদিন বিডিও ও মহকুমা শাসকের দপ্তরে একটি ডেপুটেশন জমা দেওয়া হয়েছে। এই দাবিগুলি মানা না হলে আগামী দিনে ইউনিয়নের পক্ষ থেকে আরও বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে।
এটা বলবো, কোনো ক্ষেত্রেই গভর্নমেন্টের পাবলিকের নিরাপত্তার জন্য কোনো ব্যবস্থা নাই। পাবলিকের ট্যাক্সের টাকায় গড়ে ওঠা এই সরকার কোনো রকম নিরাপত্তা মানুষের রাখেনি, জীবন জীবিকার তো রাখেইনি, এমনকি পরিবহনের ক্ষেত্রেও তারা রাখেনি। আমরা আজকের যে সুনির্দিষ্ট দাবি নিয়ে এসেছি সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে, এই অক্টোবর মাসে যেখানে খাটিয়ে নেওয়া হয়, বেতন দেওয়া হয় না, অবিলম্বে আপৎকালীন তহবিল থেকে বেতন দেওয়া হোক, উৎসবকালীন ভাতা দেওয়া হোক। এই দাবিতে আমরা আজকের মুখ্যত আরও এসহ 13 দফা দাবি আমাদের আছে, দাবিতে আমরা বিডিও ডেপুটেশন করছি সারা বাংলা মিড ডে মিল কর্ম ইউনিয়নের পক্ষ থেকে। এবং এই দাবি আশা করি এই প্রশাসন মেনে নিয়ে দৃষ্টান্ত স্থাপন করবেন, নতুবা কিন্তু আমরা বহুত মানে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
আপনার নাম?
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা কামনায় রানা জুয়েলার, প্রোপাইটার সৌমেন রানা। এবার পুজোতে রানা জুয়েলার্স নিয়ে এলো মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পুজো উপলক্ষে দুর্দান্ত আকর্ষণীয় অফার।
পুরাতন হলমার্ক সোনার গহনার বদলে নিয়ে যান নতুন হলমার্কযুক্ত সোনার গহনা। আমাদের গহনায় কোনো খাদ বাদ হয় না।
অনলাইন পেমেন্ট করে কেনাকাটার বিশেষ সুবিধা রয়েছে।
রানা জুয়েলার্স, আমাদের ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ নম্বর 9609196868।